আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আমাদের শোরুমে। এটা হলো মধ্যবাড্ডায়। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে কিনতে চান তারা এই শোরুমটাতে আসতে পারেন। এটা হলো Vitex PVC door and furniture. So আপনি যখন ইউলিপে আসবেন, মধ্যবাড্ডার ইউলিপের ঠিক নিচেই, পোস্ট অফিসগুলোর বিপরীতেই, আপনার ইসলামী ব্যাংকের ঠিক নিচেই অবস্থান করছে এটা। সো আমি যেটা আপনাদেরকে আজকে পরিচিত করাই দেবো সেটা হলো আমাদের কিছু দরজা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। মোটামুটিভাবে সম্পূর্ণ দরজা সম্পর্কে একটা ধারণা দিব। যে একদম শুরু করছি আপনাদের হলো ফ্ল্যাশ ডোর দিয়ে। এটা আকিজের ফ্ল্যাশ ডোর। এটা দেখেন ক্রাউনটিক ফাইবারের। যারা একদম অল্প দামের ভিতরে উডেন টেক্সচারের ভিতরে আপনার ডোর নিতে চান তারা এই ফ্ল্যাশ ডোরগুলো ইউজ করতে পারেন। ফ্ল্যাশ ডোরগুলোর দামগুলো মোটামুটিভাবে 4000, 4100, 4200 টাকার রেঞ্জের ভিতরেই হয়। খুবই লাইট একটা আপনার প্রাইস, রিজনেবল প্রাইস এই প্রাইসটা। এবং ডোরগুলো খুব ভারী আছে এবং মজবুতও। এই ডোরগুলো বাঁকা হয় না এবং কোনো ধরনের সমস্যা নেই। এটা একদম সলিডের ভিতরে আপনার উডেন কালারের। যদি আপনি এটার ভিতরে কোনো ডিজাইন চান তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ছোট করে আপনারা নিজেরা করে নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা দরজা। এটা আপনার হলো 33 ইঞ্চির পাল্লা রয়েছে। যারা 36 ইঞ্চি আপনার রয়েছে, ফ্রেম রয়েছে, তারা ইউজ করতে পারেন। অন্যদিকে আপনি যদি ভিতরের ডোরে যদি আপনার ইউজ করতে চান, দেখা যাচ্ছে মেহগুনির পাল্লা ইউজ করতে চান, তাহলে মেহগুনির এই ধরনের যে আপনার ডিপ পাল্লাগুলো আছে এই ডিপ পাল্লাগুলো ইউজ করতে পারেন। আর ওয়াশরুমের জন্য যদি আপনারা বা প্লাস্টিকের ডোর চান তাহলে সেক্ষেত্রে এই প্লাস্টিকের বিভিন্ন ধরনের ডোর আছে, সেগুলো কিন্তু ইউজ করতে পারেন। সব ধরনের ডোর কালেকশনই আমাদের এই শোরুমগুলোতে রয়েছে। আপনি গ্লাসের ডোর চান, প্লাস্টিকের ডোর চান, তারপরে সেগুন, বার্মাটিক, বিভিন্ন ধরনের। আমি সেগুনের ডোরগুলো আপনাদের দেখাচ্ছি। সেগুনে এই ধরনের যে ডোরগুলো রয়েছে দেখেন, এগুলো একদম সুন্দর মানের। আপনি যে কোনো ধরনের কাজ করতে পারেন। সলিড ডোর নিতে পারেন, তারপর ডিপ ডোর নিতে পারেন। যে কোনো ডোর আপনি এইগুলো আপনার ইনডোরের জন্য, মেইন ডোরের জন্য ব্যবহার করতে পারেন। মেইন ডোরের ক্ষেত্রে যেটা হয় একটু নকশা টাইপের হয়ে থাকে, নকশা টাইপের হলে খুব সুন্দর হয়, খুবই চমৎকার লাগে। আর যদি ভিতরের ডোরের জন্য চিন্তা করেন, একদম রিজনেবল প্রাইসের জন্য যদি চাই থাকেন তাহলে ফ্লাশ ডোরের এই ধরনের ডোরগুলো ফ্লাশ ডোর ভিতরে ভালো হয়, not bad. আপনার দেখা যাচ্ছে যে 10 বছর 15 বছরের ভিতরে এই ধরনের ডোরগুলো কিছু হয় না, পানির সংস্পর্শে না গেলে তেমন কোনো কিছু হয় না। তবে আমার এক্সপিরিয়েন্স বলে যে এই ধরনের দরজা যদি কেউ পিছনে ইসে ইউজ করে, পানির ক্ষেত্রে ইউজ করে, তাহলে এনামেল পেইন্ট ব্যবহার করলে কোনো ধরনের প্রবলেম হয় না। যে পানি আসার সম্ভাবনা থাকে, একটু শেষ সাথে ভাব আছে, তাহলে দেখা যাচ্ছে আপনি এটাতে আপনার এনামেল পেইন্ট ইউজ করতে পারেন। আবার অন্যদিকে আপনি যদি চিন্তা করেন যে ভিতরে গামারির দরজা ইউজ করতে পারবেন, তাহলে ধরনের গামারির ডোরগুলো ইউজ করতে পারেন। এটার পিছনে আমাদের এই যে গামারির ডোরগুলো আছে, এই গামারির ডোরগুলো ইউজ করতে পারেন। এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল এবং এই প্রাইসগুলো আমাদের ফ্যাক্টরি আপনারা দেখেছেন, ফ্যাক্টরিগুলো কিন্তু আমরা কিভাবে দরজাগুলো উৎপাদন করি এবং কিভাবে স্মুথলি ফিনিশিং করি সব কিছু আছে। আপনারা চাইলে যদি একদম ফিনিশড প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন, চাইলে র প্রোডাক্টস এখান থেকে নিতে পারবেন। অনেক ইন্টেরিয়র ফার্মের আছে যাদের ডোরের প্রয়োজন হয়ে থাকে, উডের প্রয়োজন হয়ে থাকে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার অনেকের দেখা যাচ্ছে অ্যাপার্টমেন্ট পারচেস করবেন, একটা ফেথফুল ইনস্টিটিউশন দরকার যেখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, সেইটা নিশ্চয়তা দিচ্ছি। আপনাদের যাদের যাদের প্রয়োজন আছেন, আমাদের তিনটা শোরুম আছে। যদি বাড্ডার কাছাকাছি আপনার কুড়িল বিশ্ব রোডে যে ওই পাশটাতে হন, তাহলে কুড়িল বিশ্ব রোডে এসে পারচেস করতে পারেন। মধ্য বাড্ডাতে আমাদের শোরুম রয়েছে, উত্তর বাড্ডাতে আমাদের শোরুম রয়েছে। সো যাদের যাদের প্রয়োজন আছে, শোরুমের অ্যাড্রেস সম্পর্কে জানতে চাইলে আমাদের জাস্ট ইনবক্স করলেই হবে, আমরা ইনবক্স আপনাদের দিয়ে দেবো। ধন্যবাদ।